উফ, যা শীত পড়েছে বন্ধুরা, এই শীতে স্কুলে আসতে প্রচণ্ড কষ্ট। রান্না বান্না করে তারপরে স্নান টান করে স্কুলে আসা মানে একটা মারাত্মক ব্যাপার।
আজকে ফেরার সময় স্কুলের সামনে থেকে ইচ্ছে করলো সেই বাদাম মাখা খেতে, কিন্তু ওই দাদাটাকে বললাম যে বাদাম মাখা কি পাওয়া যাবে? তো বাদাম মাখা আবার এখানে হয় না, ওই জন্য ভাল লাগছিল না। যাই হোক, তবু ওই ছোলা মটর বাদাম সব মিশিয়ে একটা সুন্দর করে মাখা করে দিল। তবে 20 টাকা নিল, দামটা অনেকটাই বেশি, আর পেটটাও প্রচুর ভরে গেছিলো। তবে খেতেও ভালো হয়েছিল। আর আমি যেহেতু বাদাম বাদাম করছিলাম, ওপরে বেশ কিছুটা বাদাম উনি ছড়িয়ে দিয়েছিল, সেজন্য আরও বেশি ভালো লাগছিল। খেলাম, যাই হোক। তো বাড়িতে এসে আবার ছেলে এসেছিলো, তো ছেলে আসাতে আবার আমি একটু বেরিয়েছি একটু মোগলাই পরোটা নিতে। কিন্তু মুশকিল হলো সামনের দোকানটাতে পেলাম না, কারণ তখনও ভাজা শুরু হয়নি। তো তখন কটা বাজে, 5:30 মতো বাজে। তারপরে আবার গেলাম আরও একটা দোকানে, তবে সেখান থেকে যে মোগলাই পরোটাটা আনলাম দারুণ খেতে ছিল। 10 টাকা করে বেশি ছিল, মানে আগের যে সামনের দোকানটা সেখানে ছিল 80 টাকা করে, আর ওই দোকানটায় যেতে পড়লো 90 টাকা করে। আর আজ হলো 12ই জানুয়ারি, মানে পরের দিন সকালবেলা স্কুলে এসেছি। স্কুলে এই যে স্বামীজির একটা ছবি আঁকা হয়েছে, এঁকে সুন্দর করে মাল্যদান করা হয়েছে, ফুল দেওয়া হয়েছে। এমনিতে গোলাপের পাপড়ি তো শুকিয়ে রেখেছি, তবে আজকে ঘরে না তাজা গোলাপ আছে, তাই গোলাপের 3টে পাপড়ি আজকে চায়ের মধ্যে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। নিয়ে আজকে হবে রোজ টি। সুন্দর একটা গন্ধ অলরেডি বেরোতে শুরু করেছে। এই রোজ পেটালগুলো না শুকিয়ে রাখলে তো খুবই ভালো, অনেক দিন ধরে চলে, বা তুমি যখন তখন পেতে পারো, সবসময় তো তাজা রোজ থাকে না। যদিও আমার বাড়িতে অনেক গোলাপ ফোটে, মানে প্রায়শই তুমি চাইলে দু একদিন বাদ বাদেই গোলাপ পাবে আমার বাড়িতে। তো তবুও ঘরে গোলাপ আনা হয়েছিল বলে সেই গোলাপটা দিয়েই করে ফেললাম রোজ পেটাল টি। করে দেখতে পারো, দু তিনটে পাতাতেই যা সুগন্ধ হয়েছিল না, যদি আরও বেশ কয়েকটা পাপড়ি দেওয়া যেত তাহলে মনে হয় অসাধারণ হতো, মানে আরও ভালো হতো খেতে। তো আমি এর পরের বার থেকে না একটু বেশি করে পাপড়ি দেবো। এবারে কম দিয়েছি, কারণ ট্রাই করবো বলেই এরকম কম কম দিয়েছি, তো এরপরে বেশি দিতে হবে মনে হচ্ছে। আর রেখে তো দিয়েছি অনেকগুলো শুকনো করে। তাছাড়া এই গোলাপ দুটো যতদিন আছে আমি ভাবছি প্রতিদিনই 4-5টা করে পাপড়ি দিয়ে চা বানাবো, কারণ রোজগুলো না এভাবে নষ্ট করে লাভ নেই, তাই না? এত সুন্দর পাপড়ি থাকে আর সেগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়, কোনো কাজে লাগে না। তো এবার থেকে ভেবেছি কাজে লাগাবো। তাই দেখো এই যে গরম গরম চা করলাম। যদিও আজকে যখন ট্রাইটা করলাম তখন ছেলে ছিল না বাড়িতে, ছেলে এলে পরে ওকে সুন্দর করে রোজ পেটাল টি করে খাওয়াবো। আর আজকে না 2 কাপ চা করতে গিয়ে 3 কাপ চা করে ফেলেছিলাম। ছেলেকে আবার বললাম যে বাবা আজকে না 3 কাপ চা করে ফেলেছি, তো ওর আবার খুব খারাপ লাগছিল, তাই ভাবছি এরপর থেকে আর বলবো না। বাচ্চা মানুষ তো মিস করে, কিন্তু বলে না কখনো।
বন্ধু, আমার কাছে দেখো ফুলকপি বেরোচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা যখন তালা খুলতে এলাম বাইরের গেটের, তখন চোখে পড়লো অসাধারণ একটা দৃশ্য। তো এটা তোমাদের সাথে শেয়ার না করে আর কিছুতেই পারলাম না। বেশ কয়েকদিন ধরে ব্লগ করছি না, কিন্তু এই ছোট্ট ছোট্ট ক্লিপসগুলো তুলে রেখেছি, যাতে পরে যখন আমার সমস্ত স্টক শেষ হয়ে যাবে, মানে গোয়া ঘোরার স্টক, তারপরে কয়েকটা ভিডিও করেছিলাম, সেই স্টক যখন শেষ হয়ে যাবে তখন যাতে একটু একটু করে হলেও একটা ভিডিও করে দিতে পারি, আর তারপরে ভালোভাবে পরের ভিডিওগুলো করা শুরু করতে পারি। তো সেই জন্য এই ক্লিপসগুলো তুলে রেখেছিলাম। বাড়ির ফুলগুলো ফুটেছে আর দেখতেও ভালো লাগছে। দেখো কতগুলো রোজ ফুটেছে। আর এটা হচ্ছে আমার হাজার কুড়ির রোজ, ফোটা শুরু করেছে আর কালারটাও দারুণ সুন্দর। না, স্কুলে বেরোনোর আগে আজকে অনেক রান্না করতে হবে। এই যে খয়রা মাছের ঝোল অলরেডি বসিয়ে দিয়েছি, আর এইদিকে পাঁচমিশাল তরকারি মানে পালং শাকের তরকারি বসিয়েছি। এত ধোয়া হয়ে গেছে দেখো, মানে শীতকালে না একটুতেই ধোয়া হয়ে যায় আর ক্যামেরার লেন্সটা ঝাপসা হয়ে যায়, তাই আবার মুছে নিলাম। মোছার পর দেখো কি সুন্দর কালারটা লাগছে। আর একটু দূরে রাখতে হচ্ছে ক্যামেরাটা, নাহলে ধোয়া এসে লেন্সটাকে পুরো সাদা করে দিচ্ছে। তো ভাত বসিয়েছি, ভাতে উচ্ছে সেদ্ধ দিয়েছি, আর এদিকে মাছের ঝোল বসিয়েছি, আর পাঁচমিশাল তরকারিটা প্রায় হয়ে গেছে। আর ওইদিকে কাজের দিদি কাজ করছে, ঘর মুছছে, বাসন মেজে দিয়েছে। আর আমার এই রান্নাবান্নাগুলো হয়ে গেলে আমি টিফিনের জন্য রেডি করে নেবো। টিফিনটা নিয়ে যাই আমি, ভাতই নিয়ে যাই টিফিনে, কারণ দুপুরবেলা ভাত খেয়ে আমার অভ্যেস, রুটি আমি দুপুরে খেতে পারি না। আর যাওয়ার সময় তো সেরকম কিছু খেয়েই যাই না, চা বিস্কিট খেয়ে চলে যাই। চাটা অবশ্য এখনও বসাবো, হয়নি বানানো। অনেক দিন পর আবার ভিডিও করছি স্কুল থেকে। আসলে স্কুলে আজকে একটু তাড়াতাড়ি ক্লাস শেষ হয়ে গেছে আমার, তবে ছুটি হয়নি। তো ভাবছিলাম যে না শুরু করা যাক, কারণ আমার ভিডিও স্টক শেষ, শুরু না করলে তোমাদের সাথে সেভাবে আদান প্রদানই করা হচ্ছে না। তো আমার ক্লাসরুমটা চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে আমার নিউ ক্লাসরুম। দেখো ক্লাসরুম এটা, এই হচ্ছে পেছনে বোর্ড, এই যে পেছনে বোর্ড আছে, আর এই পাশে আমার এই বোর্ড, এখানে সবসময় দেখানোর জন্য এই যে সামনে যে ছবিটা আছে, এটা আমি ড্রয়িং করিয়েছিলাম বাচ্চাদের দিয়ে। আর এই পাশে একটা ছোট বোর্ডও আছে, এদিকে দুটো জানলা আছে বড় বড়, এটাই ভীষণ একটা ভালো জিনিস। কারণ শীতকালে ওদিক থেকে রোদ আসে বেশ দুপুরবেলা, আর গরমকালে বেশ ঠান্ডা হয় ঘরগুলো। জানি না হয়তো এই ঘরটা আবার চেঞ্জ হতে পারে, তবু এখন আমার এটাই নতুন ঘর, তিনবার এই নিয়ে চেঞ্জ হলো আমি স্কুলে আসার পর থেকে। তো চলো আর বেশি এখন কথা বলবো না, ছুটি হয়ে যাবে। আজকে ভাবছি কন্টিনিউশন চলবে ব্লগটার, চলো রাতের মধ্যে পাবে এই ব্লগটা। আর আজকে হলো বুধবার, পৌষ সংক্রান্তি। আজকে বাড়ি থেকে পিঠে বানানোরও ইচ্ছে রয়েছে, জিনিসপত্র সব রেডিই গেছে। চলো বাড়ি গিয়ে তারপর কথা বলি। আমাদের স্কুলে দেখো গাঁদা গাছগুলো এখনো ছোট ছোট রয়েছে, পুরো গাছ ভরে ফুল হয়েছে।
খুব সুন্দর, মনে হচ্ছে অনেকদিন থাকবে ফুলগুলো।
আর এটা হচ্ছে একটা গোলাপ বাগানের মতো, মানে সামনে থেকে দারুণ দেখতে লাগছে। ক্যামেরায় কতটা ভালো লাগছে আমি জানি না। আর বাঁদিকের মাঠটাতে খেলা হচ্ছে, যারা হস্টেলে থাকে সেই স্টুডেন্টরা খেলছে।
বেরিয়ে পড়লাম।
ফেরার পথে ঠিক গেটের সামনেই হঠাৎ দেখছি একটা প্যান্ডেল হয়েছে। তো প্রথমে বুঝতে পারছিলাম না, তারপর দেখছি ছোটো ছোটো অনেকগুলো শপের মতো হয়েছে। তারপরে জিজ্ঞাসা করে জানলাম যেখানে মেলা বসেছে। অ্যাকচুয়াল মেলাটা কালকে হবে, আগামীকাল, আজ থেকেই বসে পড়েছে। শিব পুজোর মেলা। এই পেছনে একটা শিবের মন্দির মনে হলো রয়েছে,
পেছনে মন্দির। দেখি কাল হয়তো ভালোভাবে বোঝা যাবে।
বাড়ি ফিরলাম, ফিরে অনেকক্ষণই হয়ে গেল। ভেবেছিলাম আজকে পৌষ সংক্রান্তির দিন, তো একটু পিঠে টিঠে করব, জিনিসপত্রও আছে, তো ভেবেছিলাম এসেই শুরু করে দেবো, কিন্তু আর ইচ্ছে করলো না। আর ছেলেটাও বাড়িতে নেই, তো ভাবছি আস্তে ধীরে সুস্থে করবো অল্প কিছু, তো ওই জন্য অত তড়িঘড়ি করার কিছু নেই। একটু ঘরটর যে অগোছালো আছে সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই, তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করি, তারপরে ধীরে সুস্থে চাটা যখন করব তারপরে না হয় করবো পিঠে। এখন কী পিঠে করবো সেটা বাড়ি না আসা অবধি বুঝতে পারছি না। দুধ পুলি তো কদিন আগে করলাম, পাটিসাপটা করা যেতে পারে। আর মালপোয়াটা ছেলে ভালোবাসে, আমি এখন মালপোয়া করবো না, ছেলে এলেই করবো। আর চুষি পিঠা করার ইচ্ছা ছিল, দুধ চষি যেটাকে বলে আর কি, চুষি পিঠা, সেটা করার ইচ্ছা ছিল। দেখা যাক, এসে দেখি কি বলে, কি খেতে চায়, সেটাই করবো। ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম, চাটা করে নিয়েছি। আর ফেরার পথেই মালপোয়া জিলাপি দেখলে ওই কিনে এনেছি, ওই দিয়ে এখন চা খাবো।
এই যে মালপোয়া জিলিপি তো এনেছি, এই দিয়ে চা খাওয়া হবে এখন। আর পিঠের ব্যাপারটা বলতে পারি, কারোরই সেরকম একটা ইচ্ছা নেই পিঠে খাওয়ার, তো দেখি করলে পরের ভিডিওতে থাকবে। বাই।